এখন এই দীক্ষা কাকে বলে? আমাদের গোস্বামী পাদগণ হরিভক্তি বিলাসে শ্রীল শ্রীজীব চরণ ভক্তি সন্দর্ভে এই দীক্ষার খুব গুরুত্বতা দেখাতে গিয়ে আর তারা প্রাচীন পুরাণের শ্লোক চয়ন করে উদ্ধৃতি দিচ্ছেন। শ্রীজীব গোস্বামী পাদ ভক্তি সন্দর্ভে দিচ্ছেন, তস্মাৎ দীক্ষা ইতি পুক্তা দেশিকই তত্ত্ব কোবিদই, অর্থাৎ দিব্য জ্ঞান যত দদ্যাৎ কুর্যাৎ পাপস্য সংকয়ম তস্মাৎ দীক্ষা ইতি পুক্তা দেশিকই তত্ত্ব কোবিদই। দীক্ষা কাকে বলা হয়? আমরা অনেক সময় মন্ত্র নিয়েছি, একথা সত্য, কিন্তু দীক্ষা হচ্ছে কিনা এটাই জানার বিষয়। এটাই শ্রীজীবের ভাষার থেকে আমাদেরকে অন্বেষণ করতে হচ্ছে। যা দিব্য জ্ঞান দান করে, যেমন ঠাকুর মহাশয় এই শ্রীজীবের ছাত্র তো সন্দর্ভগুলিকে মন্থন করে, রূপ, রূপ রঘুনাথের গ্রন্থগুলিকে মন্থন করে আর প্রেম ভক্তি চন্দ্রিকা লিখেছেন। এই জন্য বলছেন দীক্ষাদান দিল যেই জন্মে জন্মের প্রভু সেই, বা দিব্য জ্ঞান। দীক্ষা মানে দিব্য জ্ঞান। এই যে দিব্য জ্ঞান, দিব্য জ্ঞান দান করেন, এই জগতের জ্ঞান নয়, অপ্রাকৃত জগতের এক চিত অনুভূতি বিশিষ্ট যে জ্ঞান, আমি কে, আমার কি স্বরূপ, আমার কি পরিচয়, কৃষ্ণের সঙ্গে আমার কি সম্বন্ধ, আমার কি অভিধেয়, আমার কি প্রয়োজন, এই সম্যক ধারণা জ্ঞান যার থেকে মানব প্রাপ্ত হয় তাকে দীক্ষা বলা হয়। এই জন্য দিব্য জ্ঞান যত দদ্যাৎ এবং পাপস্য সংকয়। পাপ বলতে কি, দীক্ষাকালে তো আপনাকে ভগবান নিজের সমান করে নিচ্ছেন, তখন আর পাপ প্রারব্ধ আপনার দেহে থাকেই না, কারণ সচ্চিদানন্দময় দেহ হয়ে যায়। পূর্বের যত কার্য যত ক্রিয়া দীক্ষাকালে আপনার কাছ থেকে সব দূরীভূত হয়, চলে যায়। পাপের সংকয় হয়, তত্ত্ববেত্তা আচার্যগণ তাকেই দীক্ষা নামে অভিহিত করেন। শ্রীজীব তার সন্দর্ভে এই শ্লোকের টিকা করতে গিয়ে আর তিনি বললেন, দিব্যং জ্ঞানং অত্র শ্রীমতী মন্ত্রে ভগবত স্বরূপ জ্ঞানং তেন ভগবতা সম্বন্ধ বিশেষ জ্ঞানঞ্চ। শ্রীজীবপাদের ধারণা হচ্ছে এই যে এখানে দিব্য জ্ঞান বলতে মন্ত্রে ভগবত স্বরূপ জ্ঞান, অর্থাৎ গুরুদেব কি দেন? দীক্ষা বলতে কি? উপদেশ নয়, দীক্ষা বলতে মন্ত্র। মননা ত্রায়তে ইতি যস্মাৎ সা মন্ত্র, যাকে মনন করে জীব ত্রাণ হয়, উদ্ধার পায়, রক্ষা পায় এই ভববন্ধনের থেকে, তাকেই মন্ত্র বলা হয়। গায়ন্তি যস্মাৎ ইতি ত্রায়তে ইতি গায়ত্রী, যাকে গান করলে, কীর্তন করলে জীব ত্রাণ পায় তাকেই গায়ত্রী বলা হয়। অতএব এখানে দিব্য জ্ঞান বলতে মন্ত্রে ভগবত স্বরূপ জ্ঞান। মন্ত্রকে মনে করবো একটা, আর গুরুদেব একজন আর ভগবান একজন বললেন না। বৃহৎ বামন পুরাণ বলেন, য মন্ত্র স গুরু স্বয়ং, য গুরু স হরি স্বয়ং। যিনি মন্ত্রদাতা, যিনি তিনি এবং মন্ত্র এবং মন্ত্রের যিনি অধিষ্ঠাত্রী দেবতা, তিনজনই এক, একীভূত তত্ত্ব। মন্ত্র, মন্ত্রদাতা এবং মন্ত্রের যে অধিষ্ঠাত্রী দেবতা, তিনজন এক। এই জন্য আমাদের রঘুনাথ দাস গোস্বামী পাদ যখন তার স্বনিয়ম দশক স্তোত্র লিখছেন, দশটা নিয়ম তার স্তবাবলীতে, সেই জায়গায় স্বনিয়ম দশক স্তোত্রের প্রথম শ্লোকে রঘুনাথ দাস গোস্বামী পাদ লিখছেন যে, প্রথমে লিখলেন রঘুনাথ দাস গোস্বামী পাদ গুরু মন্ত্রে, গুরু মন্ত্রে নামনি প্রভুবর শচীগর্ভজ পদে স্বরূপে শ্রীরূপে গণযুজি তদীয় প্রথম যে গিরীন্দ্রে গান্ধর্বা সরসী মধুপুর্যাং ব্রজবনে পরম আস্তান মম রতির মেয়ে। প্রথমেই বললেন গুরু মন্ত্রে, এই মানে গুরুদেবের কাছ থেকে আমরা মন্ত্র পেয়েছি। সুতরাং গুরুদেবের যেমন মর্যাদা, গুরুদেবের যেরকম সম্মান, গুরুদেবের যেরকম আরাধনা, গুরু প্রদত্ত মন্ত্রের তদনুরূপ সম্মান, তদনুরূপ তার কাছে কাকুতি, মিনতি, প্রার্থনা, বিজ্ঞপ্তি সাধককে অবশ্যই করতে হবে। কারণ তাতে হবে কি, মন্ত্র এবং মহামন্ত্রের মধ্যে অনেক পার্থক্য। সুতরাং মন্ত্রকে সাধক সাক্ষাৎ ইষ্টস্বরূপে জ্ঞান করে আর তার আরাধনা করবেন।